জগন্নাথ বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ বলো জয় জগন্নাথ। আমার
Good morning everyone, আমি Sukanya. Welcome back to my channel, welcome to our new vlog. এখন বাজে সকাল পৌনে ছটা। রাস্তাটা কি সুন্দর ফাঁকা ফাঁকা দেখুন। এত সকাল সকাল ঘুম থেকে উঠতে একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু ওঠার পরে এই শান্ত স্নিগ্ধ পরিবেশটা কিন্তু খুব ভালো লাগে। যদিও রাস্তার ধারে এতটা শান্ত স্নিগ্ধ নয়, তবু সারাদিন যা চলে তাতে ভোরবেলার এই কটা গাড়ি যথেষ্ট শান্ত পরিবেশ। এবার চটপট জল খেয়ে আদরের টিফিনটা রেডি করে নিই। গতকাল রাতেই মোটামুটি প্রিপেয়ার করে রেখেছিলাম ভেজিটেবল চিকেন কাবাব, প্রচুর সবজি দিয়ে চিকেন কিমা দিয়ে কাবাব। চাইল্ড ফ্রেন্ডলি, কিন্তু বড়দেরও ভালো লাগবে। কালকে আমি মোটামুটি ভেজেই রেখেছিলাম, এখন আরেকবার একটুখানি গরম করে নিচ্ছি। কাবাবের সাথে দেব কয়েকটা বাদাম। আবার আস্তে আস্তে বাদাম খাওয়াটা চালু করাচ্ছি। বাড়িতে তো হাতে ধরে দিলে খাবে না, স্কুলে টিফিন বক্সে দিলে মোটামুটি সব ফিনিশ হয়েই বাড়ি আসে।
ঠিক, ঠাকুর সবাইকে ভালো রাখো।
ঠাকুর সবাইকে ভালো রাখো।
আসো।
বেড়া হয়নি এখনো।
ও আচ্ছা,
চলো ছায়ের মধ্যে দাঁড়াই।
এখন ছটা চল্লিশ বাজে। কেউ বলবে কি কড়া রোদ, তাকানো যাচ্ছে না বাইরে। আর আমরা আজকে একটু আগে আগেই নেমে পড়েছি। আর এক জায়গায় দাঁড়িয়ে অপেক্ষা করা, সেটা তো আদরবাবুর সিলেবাসে নেই।
ওই যে ঢুকে গেছে তোমার গাড়ি। আস্তে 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 আস্তে।
ও আমার গাড়ি এসে গেল।
আদরকে গাড়িতে তুলে দিয়ে এসে আমিও বসে পড়েছি নিজের জগতে কফি নিয়ে। আমি এখন কোথায় যাচ্ছি? আমি যাচ্ছি আমাদের গেটে। চন্দ্রানিদির আজ অফ ডে, উইকে একটা করে তো ছুটি সবারই প্রাপ্য থাকে। সেদিনটা আমি ফোনটা রিসিভ করি, এতে ওভারঅল বিজনেসটা অ্যানালাইসিস করতে সুবিধে হয়। আর এই দিনটা আমার যথেষ্ট চাপের মধ্যে দিয়ে যায়। ফোন প্লাস আদর মোহর, চন্দ্রানিধির কাছ থেকে সব কিছু নেওয়ার পরে আমি একটু বাজারে গেছিলাম, টুকটাক কিছু ফলমূল কেনার ছিল আর কি। তো কিনতে গিয়ে দেরি হওয়ায় যখন ফিরছি তখন আদরের পুলকারের ড্রাইভার দাদা আমাকে ফোন করে বললো, এই ঢুকছি বৌদি। আমি দেখলাম ভালোই হলো, আমিও নিচেই আছি, তাহলে আদরকে আমি বা নাচকে বাড়ি নিয়ে যাই।
বিচ্ছু বলছে
কি তোমাকে কি বলছে?
আমাকে, ককস বলছে আর আমি বিচ্ছু বলছি।
বিচ্ছু বলছো কাকে?
ওই দিদিকে।
দিদিকে? আর দিদি তোমাকে ককরোচ বলেছে?
হ্যাঁ,
এই চলো।
হ্যাঁ।
কেমন ছিল?
টেস্টি।
দেখি। টেস্টি। আর বাদাম খেয়েছো?
হ্যাঁ।
কি ছিল টিফিনে আজকে তোমার? কি ছিল টিফিনে?
ম্যাগি।
ওই কার টিফিন খেয়ে এসছিস? ম্যাগি ছিল? ঠিক করে বলো, কেমন ছিল? শেপ কেমন ছিল? দেখতে কেমন ছিল টিফিনটা তোমার?
সার্কেল।
হুম, কাবাব ছিল। চলো।
বাবা।
হুম, এসো।
আমি তো ড্রেস পরে বসেছিলাম যে আমি ভাইয়াকে আনতে যাব, আর স্পাইডারম্যান দাদাকে আনতে যাব, কিন্তু মাম্মা গেছিল তো বাজারে, তাই জন্য মাম্মা নিয়ে এসছে তোমাকে। হ্যাঁ ঠিক আছে, মামা নিয়ে এসছে। এই রে, এই রে, এই রে।
মেয়েটার এত ঘুম পাতলা, একটু সামান্য আওয়াজেই ঘুমটা ভেঙে যায়। আর এদিকে আদরবাবুর স্কুল থেকে এসে সবার আগে বুনুকে আদর করা চাই। কিছু না, হাত ধোবে না, পা ধোবে না, ব্যাগ খুলবে না, আগে একটু মা বুনুকে আদর করে নি, তারপর সবকিছু করছি। সকাল থেকে তালে তালে আজকে ব্রেকফাস্টটা করা হয়নি, তাই ব্রেকফাস্টটা এখন করে নেব। আজকে ওটসের সাথে কলা বা আম না, আজকে খাবো কাঁঠাল। এটা এক্সপেরিমেন্ট, দেখি কেমন লাগে খেতে। তবে খারাপ লাগেনি, কাঁঠাল ভালোবাসলে ওটস দিয়ে কাঁঠাল দিয়েও ভালো লাগে। আমি বসেছি ব্রেকফাস্ট করতে, আর এদিকে আমাদের কিউট ডাক্তারবাবু নিজের চশমা পরে নিজের কাজে লেগে পড়েছে। এই ডাক্তারি ডাক্তারি এখন চলবে বেশ পাঁচ ছ দিন চলবে, তারপরে আবার নতুন কিছু।
মারো মারো মারো।
বাইরে বাইরে যেন না যায়। এই যে উঠতে চাল, উঠতে চাল।
আচ্ছা ঠিক আছে। এ বাবা রে।
পাঁচ পাঁচ।
হ্যাঁ, আহান ইমা হবে না, পুট পড়বে আগে তারপরে।
আরে ফুট পড়েছে, পড়ে গেছে।
কোথায়? এই কি করছে কোথায় দেখিনি তো।
এখন দুপুর আড়াইটে মতো বাজে, বাচ্চাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি স্নান পুজো সেরে এই খেতে বসবো। দেখছি এই ঘরে লুডুর আসর বসেছে। আর ছোটজনকে দেখুন, ও অবাক হয়ে দেখছে। ওর নজর কিন্তু ফার্স্টে ছক্কায়, ছক্কাটা কোন দিকে যাচ্ছে, চোখ ঘুরছে তার সাথে সাথে। তারপরে নতুন জিনিস পুরো অবজার্ভ করছে। আমি শুধু এদের খেলা দেখছি আর মোহররানির এক্সপ্রেশন দেখছিলাম। একটা সময় লুডো খেলতে আমি খুব ভালোবাসতাম, তারপরে আমার সাথে কিছু অবিশ্বাস্যকর ঘটনা ঘটে, তারপর থেকে আমি একদম লুডো খেলি না। আমার অন্যের লুডো খেলা দেখতেই ভালো লাগে। আমার মা মাসিদের প্রচণ্ড লুডুর নেশা, তারা তো পারলে প্রায় মানে লুডো নিয়ে বাজি ধরে, এরকম ব্যাপার। সে অনেক দিন আগের ঘটনা। আগে আমি লুডো খেলতে বসলে আমার খুব ভালো দান পড়তো, খুব ছক্কা পড়তো, আমি মোটামুটি জিততামই বেশিরভাগ সময়, খুব কম হতো যে হারতাম। তো ভাই, আমি আর অভিষেকই একসাথে সবসময় খেলতে বসতাম, মা কখনো কখনো খেলতো।
এবার আমি জিতে যেতাম আর এরা দু ভাই এত হেরে যেত, যার জন্য একদিন বললো কি, দাঁড়া তোমার কানে আঙুল ঢুকিয়ে তোমার সব ছক্কা নিয়ে নেবো। দিয়ে দুজন মিলে খেলতে বসতো আর কোনো না কোনোভাবে আমাকে টাচ করতো, হয় কানে আঙুল ঢোকাতো, নাহলে পায়ের মধ্যে হাত দিত। এই করে করে আমি দেখলাম জিনিসটা অবিশ্বাস্যকর হাস্যকর, কিন্তু সত্যিই আমার ছক্কা আর পড়ে না। তারপর থেকে আমি লুডো খেলতে বসলে খালি হারি, আমি আর লুডো খেলতে জিততে পারি না। সেই জন্য আমি এখন দুঃখে রাগে অভিমানে লুডো খেলায় ছেড়ে দিয়েছি। এখন আর ভালোই লাগে না আমার লুডো খেলতে। হ্যাঁ, তবে সবাই যখন খেলে আমার দেখতে খুব ভালো লাগে, একদম জমজমাট ম্যাচ। দুই ভাই বোন নতুন আন্টির সাথে চলে গেল। ফার্স্টে একটু পার্কে ঘুরবে, যদি পার্কে খেলার মতন পরিস্থিতি থাকে তো খেলবে, না হলে সোজা ক্লাব হাউসে। আর আমি এদিকে বারান্দায় বসে পড়েছি আমার কাজ নিয়ে, ফোন, খাতা আর কফি নিয়ে। ফোন আসছে, রিসিভ করছি, কথা বলছি, আর বাইরে বসে খোলা আকাশ দেখছি। খোলা আকাশ দেখতে আমার খুব ভাল লাগে। যখন গাজলে যাই খালি ছাদে গিয়ে বসে থাকি। আর এখান থেকে পুরো খোলা আকাশ তো সেভাবে ছাদের মতো দেখা যায় না, তবে হ্যাঁ, খোলা আকাশের ওপর দিয়ে যখন প্লেনগুলো উড়ে যায় বসে বসে দেখতে খুব ভালো লাগে। আরেকজনকে আজকে দিয়েছি প্রথমবার আম টেস্ট করতে। আমরা যখন আম খাই, শুধু আম কেন, আমরা যাই খাই, হা করে দেখি মুখের দিকে তাকিয়ে থেকে খুব ইন্টারেস্ট নিয়ে দেখে। আর আম তো নরম ফল, তাই জন্য ছোট ছোট টুকরো করে দিলাম। আগে দেখি নিজে তুলে খেতে পারে কিনা, তারপর তো আছি খাইয়ে দেব। এখন ডিনারের প্রিপারেশন করছি। খুব শর্টকাট আর লাইট ফুড। এটা শুধু ডিনার নয়, ডিনার, ব্রেকফাস্ট, স্ন্যাক্স সব হিসেবেই খাওয়া যায়। মা বিকেলবেলা দই দিয়ে সুজি ভিজিয়ে রেখেছিল। আমাকে বলল, মনাই এটা দিয়ে কি কিছু করা যায়? এমন একটা কিছু যেটা দিয়ে শুধু ওই একটা জিনিস হলেই হয়ে যাবে, তার সাথে এক্সট্রা কিছু না থাকলেও চলবে। আর বাড়িতে মোটামুটি কালারিং ক্যাপসিকাম ছিলই, গাজরও আছে। আমি বললাম যে হ্যাঁ, uttapam করে নি। মা বলছিল ভেজিটেবল ইডলির কথা, সেজন্য কারি পাতা সবকিছু মা রেডি রেখেছিল, যেহেতু রাত্রেবেলা গাছে হাত দেবো না। কিন্তু ইডলিটা বানাতে আমার মনে হচ্ছিল যেন বেশি টাইম লাগবে, তো uttapam টা করে নিলে আমার ডিনারও হয়ে যাবে, আর সকালবেলা আহানের টিফিন নিয়েও আমাকে ভাবতে হবে না, একটা ব্যাটার দিয়েই দুটো কাজ হয়ে যাবে। তো ফার্স্টে আমি ওই জন্য সবজিগুলো রেডি করে নিচ্ছি। তো প্রথমে এই তিনটে কালারের ক্যাপসিকামকে এইভাবে ছোট ছোট চৌকো চৌকো করে একদম কুচিয়ে নেব, আর গাজরটাকে গ্রেট করে নেব, কারণ গাজরটা এরকম চৌকো কাটলে সেদ্ধ হতে অনেক সময় লেগে যায়। এরপরে একটু আদাও ঘষে নেব, আপনারা চাইলে আদা বাটাও দিতে পারেন। আর সাথে কুচিয়ে নেব কিছু লঙ্কা। সুজিটা দইয়ে ভিজে সুন্দর ফুলে উঠেছে। এবার আমি সুজিটাকে দুটো বাটিতে ভাগ করে নেব, একটা আমাদের জন্য লঙ্কা দিয়ে করব সেই জন্য, আর একটা আহানের জন্য লঙ্কা ছাড়া। তো ব্যাটারটা যেহেতু খুব ঠিক হয়ে গেছে সেই জন্য আমি একটু জল মিশিয়ে পাতলা করে নেব। তারপর এর মধ্যে একে একে সবজি দেব, তার সাথে আদা কুচি, নুন আর গোলমরিচ গুঁড়ো, ব্যাস আর কোনো মশলা দেব না। আর আমাদেরটা অ্যাড করব সব সবজির সাথে কাঁচা লঙ্কা কুচি, আর এক চিমটি খাবার সোডা দিয়ে খুব ভালো করে ব্যাটারটাকে গুলিয়ে নেব।
এবার এই ব্যাটারে দেবো একটা ফোড়ন। ফোড়নের বাটিটা গরম হয়ে গেলে তাতে তেল দিয়ে তেলের মধ্যে দেবো কালো সর্ষে আর কারি পাতা। ফোড়ন দিয়ে এই ব্যাটারের সাথে মিশিয়ে নেব। কাল সকালে আদরকে টিফিন বানিয়ে দেবো, সেই জন্য এখন ব্যাটারটা রেডি করে ফ্রিজে তুলে রাখছি, তাহলে চটপট টিফিনটা বানিয়ে দেওয়া যাবে। এবার গরম ননস্টিক প্যানে এক হাতা করে ব্যাটার দিয়ে সামান্য একটু হাতা দিয়ে ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তারপরে ভেতরটা পুরো কুক হয়ে গেলে এক চামচ করে তেল দিয়ে এপিট ওপিট ভেজে নিলেই uttapam রেডি। ভীষণ লাইট এবং খেতেও খুব টেস্টি। এক একটা uttapam হতে একটু সময় লাগে, তো সেই জন্য সবগুলো যখন বানাচ্ছি, বানাতে বানাতে ভাবলাম আদরেরটাও করেই রাখি। সকালবেলা যদি বাই চান্স উঠতে একটু লেট হয় তাহলে ওর টিফিনটা করতে আরও লেট হবে না, গরম করে দিয়ে দেব। তাহলে আমরা এখন ডিনারটা সেরে ফেলি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শত ব্যস্ততার মাঝেও নিজের একটু হলেও যত্ন নেবেন। চ্যানেলটি নতুন, মেয়েবেলাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই মেয়েবেলার পেজটিকে ফলো করবেন। ভিডিওগুলো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইউটিউবের কমেন্ট সেকশন টার্ন অফ থাকলে আমাকে ফেসবুক পেজেও কমেন্ট করে জানাতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার নতুন একটি ভ্লগে। ধন্যবাদ।